আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে জানতে পারবেন নদী সম্পর্কে এ টু জেড যাবতীয় তথ্য যা দেখলে শুনলে অবাক হয়ে যাবেন, যেগুলো অনেক অজানা তথ্য আপনাদের সামনে উত্থাপন করার চেষ্টা করব। এখানে দেখতে পারবেন খাল, বিল, নদী, নালা বা অন্যান্য দৃশ্যমান কিছু অপরূপ ধানের ক্ষেতের সবুজ শ্যামল ভিডিও চিত্রের পাশাপাশি গ্রামের অন্যান্য অনেক আপনাদের সামনে ভিডিও চিত্র দেখানোর পাশাপাশি আমরা তথ্যগুলো উপস্থাপন করব। এই জায়গাগুলো দেখলে মন জুড়িয়ে যাবে, কিন্তু অনেক বিষয়ে কঠিন তথ্য উপস্থাপন হবে যেগুলো মনোযোগ সহকারে শুনলে উপকৃত হবেন। এখানে নদী সম্পর্কে কি কি থাকছে: নদীর যৌবন অবস্থা, নদীর পরিপক্ক অবস্থা, নদীর বৃদ্ধাবস্থা, নদীর প্রকারভেদ, ভূপৃষ্ঠের নদী, নদীগুলির স্ট্রিম অর্ডার শ্রেণীবিভাগ, ফটোগ্রাফিক শ্রেণীবিভাগ, বেডরক ও পালকিক নদী, ফলি নদী উপপ্রকার, যৌবন পরিপক্ক, বৃদ্ধ এবং পুনরুজ্জীবন। পারবেন নদীর স্রোত, প্রবাহ বৈশিষ্ট্য, প্রবাহ হার, প্রবাহের প্রভাব, বন্যা, আউটলেটের পলি ফলন ইত্যাদি সম্পর্কে জানতে পারবেন। নদীর বাস্তুতন্ত্র, নদীর বায়োডাটা, নদীর রসায়ন, নদীর ব্যবহার, নির্মাণ সামগ্রী, শক্তি উৎপাদন, লোনা পানি, খাদ্যের উৎস, নেভিগেশন এবং পরিবহন, রাজনৈতিক সীমানা, পবিত্র নদী এবং নদী ব্যবস্থাপনা সম্পর্কে জানতে পারবেন। উদ্বেগ ও বাংলাদেশের নদ নদী, এমনকি নদীর জন্ম ও তাত্ত্বিক ধারণা সম্পর্কে এখানে উপস্থাপন করা হচ্ছে। নদী সমার্থক শব্দ তটিনী, তরঙ্গিনী, তড়িৎ। সাধারণত মিষ্টি জলের একটি প্রাকৃতিক জলধারা যা ঝর্ণাধারা, বরফগলিত স্রোতধারা, প্রাকৃতিক পরিবর্তনের মাধ্যমে সৃষ্ট নদীপথ হয়ে প্রবাহ শেষে সাগর, মহাসাগর, হ্রদ বা অন্য কোনো নদী বা জলাশয়ে পতিত হয়। মাঝে মধ্যে অন্য কোনো জলের উৎসের কাছে পৌঁছানোর আগেই নদী সম্পূর্ণ শুকিয়ে যেতে পারে। নদীকে তার গঠন অনুযায়ী শাখা নদী, উপনদী, প্রধান নদী, নদ ইত্যাদি নামে অভিহিত করা যায়। আবার ভৌগোলিক অঞ্চলভেদে ছোট নদীকে বিভিন্ন নামে ডাকা হয়। সাধারণত নদীর নামকরণ করা হয় মেয়েদের নামে। মেরিন মরিসাওয়া এর মতে নদী হল খালের মধ্য দিয়ে প্রবাহিত জলধারা, River is the canal flow. নদীর জন্ম ও তাত্ত্বিক ধারণা। গুয়াহাটির শুক্লেশ্বর ঘাট থেকে ব্রহ্মপুত্রের দৃশ্য। সাধারণত পর্বত, উঁচু ভূমি, পাহাড়ের গিরিখাত থেকে সৃষ্ট ঝর্ণাধারা, বরফগলিত স্রোত কিংবা প্রাকৃতিক পরিবর্তন থেকে নদীর জন্ম।
হাজার হাজার ফুট উঁচু পাহাড় থেকে তীব্র বেগে ধেয়ে ধেয়ে আসা জলরাশিতে এক ধরনের প্রচণ্ড গতি সঞ্চারিত হয়। ছুটে আসা এই দ্রুত গতিসম্পন্ন জলস্রোত স্থলভাগ অতিক্রম করার সময় নদী নামে পরিচিত হয়। নদী যখন পাহাড়ি এলাকায় ঢালু পথে বেয়ে প্রবাহিত হয় তখন তার যৌবনাবস্থা। এ সময় নদী ব্যাপক খনন কাজ চালায় বা ভূমি ক্ষয় করে এবং উৎপত্তিস্থল থেকে নুড়ি, পাথর, বালি, খনিজ পলি প্রভৃতি স্রোতের দ্বারা অতি সহজে সমুদ্রে নিক্ষেপের উদ্দেশ্যে ধাবিত করে। নদী এভাবেই অবহমান খাল ধরে পৃথিবীর পর্বত, পাহাড় ও উঁচু ভূমি ক্ষয় করে চলেছে। তার এ কাজ শেষ তখন যখন সমস্ত নদী অববাহিকা ক্ষয়প্রাপ্ত হয়ে সমভূমি বা সম প্রায় সমভূমি অঞ্চলে পরিণত হয়। উৎস থেকে মোহনা অবধি নদীর এই কাজকে তিনটি পর্যায়ে ভাগ করা যায়। নদীর যৌবন অবস্থা। এই অবস্থায় নদীর প্রধান কাজ হল ক্ষয় এবং বহন। সাধারণত পর্বত অবস্থাটি নদীর যৌবনকাল। এ সময় নদী বড় বড় পাথর বহন করে নিয়ে আসে। এসব পাথরের ঘর্ষণে নদীর তলদেশে ক্ষয় পেয়ে বড় বড় গর্তের সৃষ্টি হয়। পর্বত অঞ্চলে নদীর ক্ষয়ক্রিয়ার ফলে গিরিখাত, ক্যানিয়ন এবং জলপ্রপাতের সৃষ্টি হয়। নদীর পরিপক্ক অবস্থা। এ অবস্থায় নদী একটু স্তিমিত হয়, ফলে নদীর বেগ ও বোঝা বয়ে নেয়ার ক্ষমতাও কমে যায়। সাধারণত নদী মধ্যস্থানে বা উপত্যকায় প্রবেশ করলে এই পরিপক্ক বা প্রৌঢ় অবস্থা বোঝায়। এই অবস্থায় গিরিখাত, খরস্রোত জলপ্রপাত প্রভৃতি আর দেখা যায় না। পাহাড়গুলো এবং তার মধ্যবর্তী জলবিভাজিকার উচ্চতাও আগের চেয়ে কম দেখা যায়। নদীর বৃদ্ধাবস্থা। এই অবস্থায় নদীর ক্ষয় করার ক্ষমতা একেবারেই কমে যায়, তবে ভাঙার কাজ অল্প অল্প চলে। সাধারণত সমতল ভূমিতে নদীর এই অবস্থা হয়। এতে কোথাও কোথাও উঁচু ভূমি থাকতে পারে। এ সময় নদীর গতিমাত্রা এত কমে যায় যে সামান্য বাঁধ পেলেই নদী তার গতিপথ পরিবর্তন করে। নদী এই অংশে খুব এঁকেবেঁকে চলে, পথে পথে অশ্বক্ষুরাকৃতি হ্রদ সৃষ্টি করে। এই অবস্থায় নদী বর্ষাকালে প্রায় দুকূলে বন্যার সৃষ্টি করে। নদীর পানি চারদিকে ছড়িয়ে পড়ে। এর ফলে বালি ও পলি দুই তীরে ছড়িয়ে পড়ে। নদীর বুকেও চর জাগে। তবে নদী সবসময় ঠিক এভাবেই চলে না, মাঝে মাঝে ভূকম্পনের ফলে নদী আবার যৌবন পেতে পারে। এছাড়া অন্যান্য কারণেও নদীর তীব্রতা ও গতি বাড়াতে পারে।
ভূ আন্দোলন যদি ব্যাপক আকারে ধারণ করে তখন তা গিরিশ্রেণীতে পর্যবসিত হয়। এর ফলে নতুন নতুন পাহাড় পর্বতের সৃষ্টি হয়। পৃথিবীতে এমন কিছু সংখ্যক বিরল নদী আছে যারা উত্থিত পর্বতের শক্তিকে পর্যুদস্ত করে তাদের ক্ষয়কার্য অব্যাহত রেখেছে এবং পর্বতরাজির উত্থান গঠিত হবার পরও তাদের অস্তিত্ব বজায় রাখতে সক্ষম হয়েছে। ওই সমস্ত নদীকে বলা হয় প্রাক ভূমিরূপ নদী। উদাহরণস্বরূপ কলরেডো, সিন্ধু ও ব্রহ্মপুত্রের নাম বলা যেতে পারে। কলরেডো রকি পর্বতের এবং সিন্ধু ও ব্রহ্মপুত্র নদ হিমালয় পর্বতের উজানের অনেক আগে থেকেই সেখানে প্রবহমান ছিল। নদীর প্রকারভেদ। প্রধান নদী সাধারণত পাহাড় হতে সৃষ্ট ঝর্ণা, হিমবাহ থেকে সৃষ্টি হয়, যেমন পদ্মা, গঙ্গোত্রী হিমবাহ হতে উৎপন্ন রয়েছে। শাখা নদী অন্য কোনো নদী হতে উৎপন্ন হয়, যেমন বুড়িগঙ্গা ধলেশ্বরীর শাখা নদী। উপনদী সাধারণত অন্য নদীতে গিয়ে মেশে এবং প্রবাহ দান করে, যেমন আত্রাই নদী। কোনো প্রধান নদী অন্য নদীর উপনদীও হতে পারে। আবার পুরুষ এবং স্ত্রীবাচক শব্দের ভিত্তিতে এই জলস্রোতকে দুই ভাগে ভাগ করা হয়েছে। যে সকল জলস্রোতের নাম স্ত্রীবাচক তাদের নদী বলা হয়। এদের নাম দীর্ঘস্বর কারান্ত হয়, যেমন মেঘনা, যমুনা, কর্ণফুলী, কুশিয়ারা ইত্যাদি। যে সকল জলস্রোতের নাম পুরুষবাচক তাদের বলা হয় নদ। এদের নাম হ্রস্বস্বর কারান্ত হয়, যেমন কপোতাক্ষ নদ, ব্রহ্মপুত্র নদ, নীল নদ ইত্যাদি। তবে এই নিয়মে সে সকল নদীর ক্ষেত্রে প্রযোজ্য যাদের নাম পৌরাণিক। ভূপৃষ্ঠের নদী। ভূগর্ভস্থ এবং উপগ্লাসিয়াল অধিকাংশ কিন্তু সব নদী ভূপৃষ্ঠে প্রবাহিত হয় না। ভূগর্ভস্থ নদী গুহা এবং গুহায় ভূগর্ভে প্রবাহিত হয়। চুনাপাথর ভূতাত্ত্বিক গঠন সহ অঞ্চলগুলিতে এই জাতীয় নদীগুলি প্রায়শই পাওয়া যায়। সাবগ্লাসিয়াল স্রোতগুলি হল বিনুনিযুক্ত নদী যা হিমবাহ এবং বরফের শীটগুলি বিছানায় প্রবাহিত হয়, যা হিমবাহের সামনের দিকে গলে যাওয়া জলকে নিঃসরণ করার অনুমতি দেয়। হিমবাহের অত্যধিক ওজনের কারণে চাপের গ্রেডিয়েন্টের কারণে এই জাতীয় স্রোতগুলি এমনকি চড়াই পর্যন্ত প্রবাহিত হতে পারে। নদীগুলির স্ট্রিম অর্ডার শ্রেণীবিভাগ। ফলুব এবং রিভিয়ের স্টাহলার স্ট্রিম অর্ডার অবদানকারী উপনদীগুলির সংযোগ এবং শ্রেণী শ্রেণীবিন্যাসের উপর ভিত্তি করে নদীগুলিকে স্থান দেয়। হেডওয়াটারগুলি প্রথম ক্রম এবং আমাজন নদীর দ্বাদশ ক্রম। বিশ্বের প্রায় আশি শতাংশ নদী এবং স্রোত প্রথম এবং দ্বিতীয় ক্রমে। কিছু কিছু ভাষায় নদীগুলির মধ্যে পার্থক্য করা হয় তাদের স্রোতের ক্রম অনুসারে। ফরাসি ভাষায় উদাহরণস্বরূপ সমুদ্রের দিকে প্রবাহিত নদীগুলিকে বলা হয় ফ্লিউভ, অন্য নদীগুলিকে রিভিয়ার বলা হয়। উদাহরণস্বরূপ কানাডায় ম্যানিটোবার চার্চিল নদীকে লা রিভিয়ার চার্চিল বলা হয় কারণ এটি হাডসন উপসাগর পর্যন্ত চলে, কিন্তু ল্যাব্রাডরের চার্চিল নদীকে লে ফ্লিউভ চার্চিল বলা হয় কারণ এটি আটলান্টিক মহাসাগরে চলে যায়।